আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ চলে এসেছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো রোজকার মতো আজকে বিকেলেও চলে এসেছি আমাদের কোয়েলের ডিমগুলো ওঠানোর জন্য। সো এইদিকে একটা সাইডে ডিম চলে এসেছিলো, সেটা একটু ফেটে গেছে, দেখানো হয় নাই। আমাদের কোয়েলগুলা কিন্তু মাশাআল্লাহ 3 মাস যাবৎ প্রতিনিয়তই ডিম পাড়তেছে, আর প্রতিদিন কিন্তু 4 থেকে 5 পিসের মতো ডিম পাড়ে। আর ডিমের সাইজগুলো মাশাআল্লাহ একদমই ছোট না, মোটামুটি বলা চলে একটু ছোট, বাট বেশি ছোট না। আর যেহেতু 3 মাস যাবৎ ডিম পাড়তেছে টানা, তো আমাদের ফার্স্ট ব্যাচের বাচ্চাগুলা আমার বাসায় নেই, আর সেকেন্ড ব্যাচের বাচ্চাগুলাই যদি বড় হয়ে যায় তাহলে তো বুঝতে পারতেছেন। মূলত কোয়েল পাখির বাচ্চা জন্ম থেকে 45 কিংবা 50 দিনের ভিতরেই কিন্তু ডিমে চলে আসে বা ডিম পাড়তে শুরু করে যদি সঠিক যত্ন করা হয়। ওদের বয়স 30 থেকে 32 দিনের মতো হয়েছে। আশা করতেছি ওরা 50 দিনের বয়সের আগেই কিন্তু ডিমে চলে আসবে, বা 50 দিনের ভিতরেই কিন্তু ওরা ডিমে চলে আসবে। আর এখানে আমাদের দুই ব্যাচের বাচ্চা আছে। বড় বাচ্চাগুলোর বয়স 16 থেকে 17 দিন, আর ছোটোগুলোর বয়স 9 থেকে 10 দিনের মতো হয়েছে। আমার সবচেয়ে পছন্দের একটা কোয়েল, সো সাদাটা। মূলত এই ব্যাচের বাচ্চা সেল করে দেওয়া হয়েছে 14 পিস, আর বাকি 5 পিস ছিল সেগুলো এখনও আছে আমার কাছে, এগুলো আর সেল করি নাই। এগুলা ব্রিড করানোর জন্য রাখবো বা প্যারেন্টস করার জন্য রেখে দিছি। এখানে টোটালি যেগুলো আছে সবই প্যারেন্টস করা হবে, যেহেতু আমাদের প্যারেন্টস সংখ্যা খুবই কম। আর এগুলো হচ্ছে অরিজিনালি দেশি মুরগির বাচ্চাদের বয়স 16 থেকে 17 দিন হয়েছে। যদিও তুলনামূলক এবার কিন্তু গ্রোথটা ওদের একটু খারাপ হয়েছে। আগের বারে আমি যেখানে 15 দিন বয়সে কিন্তু 150 গ্রামের মতো ওয়েট পাইছিলাম বাচ্চাদের, এবার 120-30 গ্রাম হবে 17 দিনে। আর এগুলা হইতেছে একটু বড় ব্যাচের দেশি মুরগির বাচ্চা, ওদের বয়স 2 মাসের মতো হয়েছে। এখানে সবই হইতেছে গলা ছিলা, আর এদের ওয়েট কিন্তু প্রায় 300 থেকে 350 গ্রাম। যেহেতু ওদের ব্রয়লার স্টার্টার খাবারটা একটু বেশি খাওয়ানো হয়, সে কারণে মূলত ওদের গ্রোথটা অনেক সুন্দর হয়েছে। মোরগগুলার সাইজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলাকে আমরা বড় সাইজের করব। আর এদিকে আমাদের ময়ূরী কিন্তু আবার পুনরায় কালকে ডিম পাড়ছে। গত 10-11 দিন আগে কিন্তু আমি ডিম সরাই দিছিলাম। ডিমগুলো নিয়ে আমাদের ইনকিউবেটরে দেওয়ার পর আমরা কিন্তু রেজাল্ট যেটা পেলাম সেটা হচ্ছে ডিমগুলো কিন্তু বীজ ডিম হয় না। মূলত ডিম পায় ঠিক আছে 10 দিন 11 দিন পর পর, কিন্তু সম্ভবত ছেলে কোয়েল কবুতরটার একটু সমস্যা, ছেলে কবুতরটার সমস্যা হওয়ার কারণে সম্ভবত বীজ ডিম হচ্ছে না। যদি এবারও বীজ ডিম না হয় তাহলে কিন্তু আমরা একটা ছেলে কবুতর এনে রেখে দিছি, আর ডিমটা নিয়ে আমরা এখন ফ্রিজে রেখে দেব। যেহেতু কবুতরটা গতকালকে ডিম দিচ্ছে, আজকে আমি লক্ষ্য করলাম কিন্তু ডিমে তা দিতেছে, আবার গতকালকে সম্ভবত ডিম দেবে। মূলত একদিন পর পর ডিম পাড়ে। আগের একটা ডিম আমাদের ফ্রিজে আছে কবুতরের, সেটা কিন্তু জমছিল না।
ফ্রিজে রেখে দেওয়ার কারণটা হচ্ছে আমরা কিন্তু এই নষ্ট ডিমটা ময়ূরীর নিচে দেব।
আর ফ্রিজে কিন্তু আমাদের অনেক কোয়েলের ডিম জমে গেছে, এখানে প্রায় 60 থেকে 70 পিসের মতো কোয়েলের ডিম আছে। যেহেতু আমার খালাতো ভাই আমার কাছে ডিম চাইছে, সে কারণে মূলত আমরা ইনকিউবেটরে কিন্তু ডিম দিতেছি না, মূলত ও নিয়ে বাচ্চা ফুটাবে। ওকে দেওয়া শেষ হলে তারপরে কিন্তু আমরা আমাদের মতো করে বসাবো। আর এইগুলো হইতেছে আমাদের সেই ঝুটিওয়ালা ক্রসবিট হাঁসের ডিম। আর এখানে কিছু দেশি মুরগির ডিম আছে, মূলত কিছু ডিম জমানো হইতেছে, আবার কিন্তু আমরা দেশি মুরগির ডিম বসিয়ে দেব এবং আমাদের হাঁসের ডিমগুলো বসিয়ে দেব। মূলত ক্রসবিটের বাচ্চা হবে, দুইটা একটা ভালো বাচ্চা বা ভালো খোপার বাচ্চা হইতে পারে। আর এখানে আমাদের কিছু নষ্ট ডিম যেগুলো আমরা ইনকিউবেটর থেকে রিজেক্ট হিসেবে বের করছি। আর এগুলো হইতেছে একদম মার্বেলের মতো খুবই বড় সাইজের ডিম। আর এটা হইতেছে আমাদের সেই পুষ্পর ডিম, এটা 30 তারিখে বসানো হয়েছিল। 30 তারিখে বসানো হলে সেই হিসাব অনুযায়ী আজকে হচ্ছে মাত্র 11 দিন হয়েছে বসানো হয়েছিল। আর এদিকে যদি হিসাব করি 2 দিন সম্ভবত আমাদের ফ্রিজে ডিম ছিল, সেই হিসাব অনুযায়ী 13-14 দিনের মতো হয়েছে। যদি 13-14 দিন পর পর ও ডিম পাড়ে, প্রতি মাসে কিন্তু অনায়াসে আমরা দুইবার কিন্তু ডিম পাচ্ছি খুব ভালোভাবেই। আর যদি দুইবার ডিম পাই তাহলে কিন্তু অনেক ভালো, বছরে কিন্তু আমরা প্রায় 24 বারের মতো ডিম পাবো ওর থেকে। আর যেহেতু কিছুদিন পর থেকে যদি বাচ্চা খাওয়ায় তাহলে একটু কমে যাবে, মূলত বছরে কিন্তু 10-15 বার আমরা বাচ্চা উঠাইতে পারবো ওকে দিয়ে। আর এদিকে এই ছেলে কবুতরটা এনে রাখা হয়েছে ময়ূরীর জন্য, যদি ডিম এবার না জমে তাহলে চেঞ্জ করে দেবো। আর এদিকে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলাকে আমরা একটু বাহিরে ছাড়লাম আমাদের উঠানে। সো প্রচুর পরিমাণ কিন্তু দৌড়াদৌড়ি করতে শুরু করে দিছে অলরেডি। আসো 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 আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। সো আমাদের বাচ্চাগুলা কিন্তু ডাকলেই কিন্তু চলে আসে। বাচ্চাগুলা যেহেতু জন্মের পর থেকে মূলত আমাকেই দেখে আমাদের ফ্যামিলি মেম্বারদের ভিতর থেকে। মূলত আমি সারাদিন যেহেতু ওদের নিয়ে একটু সময় কাটাই বা ওদের নিয়েই কিন্তু আমার দিন কাটে, ওদের কিন্তু অনেক ভালোবাসি আমি। আর এরকম করে ডাকলে কিন্তু ওরা খুব দ্রুত চলে আসে। দেশি হাঁসের বাচ্চার তুলনায় এইগুলা একটু বেশি পোষ মানে, যেটা আমি বুঝতে পারলাম। ডাকার সঙ্গে সঙ্গে কিন্তু ওরা চলে আসে আমার কাছে। আর বাচ্চাগুলার কিন্তু গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর দোলে দোলে হাঁটে, খুবই কিন্তু ভালো লাগে এরকম করে যদি ওরা দোলে দোলে হাঁটে।
সে কারণে মূলত একটু বেশি ভালো লাগে। আর আমাদের এদিকে দেশি হাঁসগুলা কি যেন বলে কচুরি পানা খাচ্ছে, যেগুলা পানির ভিতর ছোট ছোট হয়। আর একটা এখানে গোসল করতেছে। আর এদিকে আমাদের সব বড় হাঁসগুলা,
আমাদের স্নিগ্ধা এবং স্নিগ্ধ কিন্তু দৌড়িয়ে চলে যাইতেছে আমাদের Rabbit Agro ঘরের ওইদিকে।
আর এদিকে আমাদের সব হাঁসগুলা কিন্তু Rabbit Agro ঘরের ওইদিকে যাচ্ছে, যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে গেছে। মূলত ওরা বিকেলবেলায় কিন্তু চলে আসে বাড়িতে, আর ওরা কিন্তু এসে Rabbit Agro ঘরে চলে যায় ওদের মতো করেই। সো টাটা, বাই বাই, আজকে ব্লগটি এই পর্যন্তই।